কার কাছে জানাবো? আসলে দরদি, এই যে নুরুল চান আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে, এই ভক্তের পোড়া মনের দুঃখ আর কে শুনবে? সেই সোনার মানুষটি আপনি, এখানে কত লোক বসে আছে, কিন্তু সেই নুরুল চাঁদের মতো মুখটা আর এখানে নেই। কার কাছে যা দুঃখ রে, ওরে মনে মানুষ কোথায় পাবো? আমার পোড়া মনের দুঃখ, হই আমার পোড়া মনের ব্যথা, আমার মন পোড়ানো ব্যথা, আমার নুরুল হারানো ব্যথা। আরে ও দুঃখ কার কাছে জানাবো? আরে ও ব্যথা কার কাছে জানাবো? আমার নদীর কাছে কইলে রে দুঃখ, আমার নদীর জল শুখা আইয়া যাইব। নইম রে নদীর কাছে কইলে রে দুঃখ, ওরে নদীর জল শুকাইয়া যাইব। আমার পাহাড়ে রে কইলে ব্যথা রে, আমার ব্যথায় পাহাড় গইলা যাইব। পোড়া মনের ব্যথা, আমার পাহাড় ব্যথা, যার যার গুরু হারানো ব্যথা, ওরে আমার নুরুল হারানো ব্যথা। আরে ও ব্যথা কার কাছে জানাবো? আরে ও দুঃখ কার কাছে জানাবো?
মায়ের কাছে কইলে রে ব্যথা রে, আমার মায়ের কলিজারে ভাইটা যাইব। আসলে বাবারে, এই ঘরে যার বাবা মা বেঁচে নাই, একমাত্র ওই ব্যক্তি বুঝে মা বাবার ভালোবাসা কেমন। আর যার ঘরে বেঁচে আছে সে কখনো বুঝে না। কেননা আমরা বাঙালি, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। যখন হারিয়ে ফেলি তখন বুঝতে পারি যার থেকে না কি জানো এই বুকের মাঝখান থেকে একজন রত্ন হারিয়ে গেল। হয়তো মা সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে রেখে কত কষ্ট করে পৃথিবীতে এনে লালন পালন করে বড় করে। একটা ঘরে যখন বউ আসে তখন আমরা সেই বাপ মাকে ভুলে যাই। এক মুঠো ভাতের জন্য কিছু কিছু জায়গায় আমি দেখেছি বাবা মা রাস্তায় রাস্তায় হাত পেতে ভিক্ষা করে শুধু এক মুঠ ভাতের জন্য। তারা কিছুই চায় না, তারপরও আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ আমার সন্তানকে তুমি ভালো রেখো। বাবারে, আল্লাহ পাক কোরআনের মধ্যে ঘোষণা দিলেন যে সন্তান মা বাবার দিকে যদি একবার সুদৃষ্টি দিয়ে তাকায়, আমার আল্লাহ পাক নাকি আমল নামার নিচে হজের নেকিটুকু লিখে দেয়। মা বাবার পায়ের তলে সন্তানের বেহেশত খান আমরা কি একবার ভেবেছি? কখনোই না। হাড়িতে যদি ভাত না থাকে মায়ের কাছে আবদার করবে, মা গো আমার খিদা লেগেছে, আমাকে খেতে দাও। মা কোথায় যাবে কি করবে, অন্য বাড়ির থেকেও যদি ভাত যদি ছায়া এনেও দেওয়া লাগে, তারপরেও সন্তানের জন্য ভাত নিয়ে এসে রেডি, বাবা তুমি খাও, আমি খেয়েছি, আমার ক্ষুধা নাই। আহারে, আমরা সেই মা বাবাকে কেমন করে বলে থাকি। আমার মতো অনেক দুঃখী মানুষ আছে, ছোট থেকে দুঃখ করতে করতে আজ এই পর্যন্ত চলে এসেছি। একটা শিল্পী কখন কান্না করে? যখন তার ভিতরে আবেগটা চলে আসে, চোখের পানি তখন এমনি চলে আসে। বাবা হয়তো তাই কবি বললেন, মায়ের কাছে কইলে রে ব্যথা, আমার মায়ের কলিজা ফাইটা যাইব, আমার বাজানের কইলে দুঃখ রে, আমার ব্যথায় বাজান মইরা যাইব, ওরা মনের ব্যথা আবার নুরুল হারানো ব্যথা, আরে আরে পাগল কার কাছে জানাবো, আরে ও দুঃখ কার কাছে বলিব।
আরে হইরানো জঙ্গল আর রে মা মাঝে গো, আমি বসে ব্যথা আর মালা রে গাথি। হইরানো জঙ্গল আর রে মাঝে আমি বসে ব্যথা মালা রে গাথি। ব্যথার মালা হাতে লইয়া রে, ওরে ভাবি কার গলায় পরাবো পোড়া মনের ব্যথা, যার যার মা হারানো ব্যথা, যার যার বাবা হারানো ব্যথা, আরে ও ব্যথা কার কাছে জানাবো। কইব না কইব না মনের ব্যথা, এত ব্যথা কেমনে সামলাইব। ও নুরুল চান কইব না কইব না মনের ব্যথা রে নুরুল চান, এত ব্যথা কেমনে সামলাইব।
হাই হাই তুলা সানরে কয়া দুঃখ রে, তুলা সানরে কয়া ব্যথা রে, ওরে সরকার রশিদ বিদায় নিল আজ পুরা মনের ব্যথা, আমার নুরুল হারা ব্যথা, হয়ে আমার মাহারানো ব্যথা, আমি জানতাম কার কাছে জানাবো। আমার মন পোড়ানো ব্যথায়, আমার কলজা পোড়া ব্যথা, আরে ও নুরুল চান্দের ভক্ত কার কাছে জানাবো, আমি কার কাছে জানাবো ব্যথা রে। এই জগতে মানুষ কোথায় পাবো পোড়া মনের ব্যথা, ও দুঃখ কার কাছে জানাবো। আমার কলজা পোড়া ব্যথা, আমার নুরুল হারানো ব্যথা, আমার লুৎফর হারানো ব্যথা, আরে ও ব্যথা, এই ব্যথায় আমি কার কাছে জানাবো। ধন্যবাদ।